শফিককে জেলে নিয়ে যাচ্ছে মানলাম, কিন্তু কেন? চলো গাইস দেখা যাক। শফিককে জেলে নিয়ে গেছে কিন্তু বাট কিছু কিছু লোকের ফাটছে, ঠিক আছে। শফিককে জেলে নিয়ে গেছে, এই করেছে ওই করেছে, আদৌ শফিককে কি জেলে নিয়ে গেছে? চলো দেখা যাক। ঠিক আছে গাইস, পুলিশ এখন শফিককে ধরে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, দেখা যাক শফিক কি একাই দোষ করেছিল এর মধ্যে, নাকি মেয়েটারও দোষ ছিল। চলো দেখি বাকি। শফিক ভাইকে জেলে ধরে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এর মধ্যেখানে শফিককে যখন নিয়ে গেছে তখন পল্লী গ্রামের টিভির কিছু কিছু মানুষদের খুব হাসি লাগছে, ঠিক আছে। শফিক ভাই তো একদিন না একদিন ঠিক হয়তো আসবে ফিরে। কিছু কিছু চ্যানেলে শুনছি শফিকের নাকি ফাঁসি হয়ে যাবে হয়ে যাবে, কিছু কিছু চ্যানেলে তো দিয়েই দিয়েছে শফিকের ফাঁসি এ খবর। সে খবরগুলো কি আদৌ সত্য কি সত্য কি না বাকিটুকুই তো দেখবো। প্রথম মেয়েটার বাবা কি বলছে মেয়েটার, তাহলে তোমরা দেখো বাবাটা কি বলে আর কি। বাবাকে যখন কিছু প্রশ্ন করে সাংবাদিকরা, সাংবাদিক ঠিক আছে প্রশ্নগুলো ওর বাবাকে করছে, ওর বাবা কি উত্তরগুলো দেয় দেখো।
সাথে আসে আমাদের বাড়ি
হুম।
কে
ওই সখী
কি কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো।
হুম
হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি আমরা লিখে যাই খুব করে না বিয়ে করে না।
বি করেনি,
দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে বেরিয়ে কালীগঞ্জের অন্য লিচে চলে গেছে।
হুম
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেগুলো আমাদের বাড়িতে বললো দেওয়ার
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল।
হ্যাঁ হ্যাঁ করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছেলে বললো তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। দিয়ে বাড়িতে এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবে।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম
হ্যাঁ, দিয়ে মীমাংসা করি বলে আর ই করলো না। দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, ওখান থেকে রাত্রে একটার সময় ধরে এখানে আড়াইটের সময় নিয়ে এসেছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
কি কেস করেছিলেন আপনি?
হ্যাঁ, ওর নামে কেস করে, ওই এক কেস করা আছে।
রেপ কেস করেছেন।
হ্যাঁ
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে ওইভাবে বাড়াচ্ছে বলে।
হুম
আর ওরকম কাজ করেছে।
ক-
মেয়ে মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে চার দিন আগে।
হুম ঠিক।
হুম
এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারি যা ভালো লাগবে তাই করবে, আমরা কি চাবো
ও মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ব্যাপার। কোর্টে তুলে নিলে ওর সাজা হওয়া চাই।
সাজা।
হ্যাঁ,
হুম।
ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
না।
হুম।
বাবা?
মেয়ের বাবা।
মেয়ে মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়- পড়াশোনা করছে, এগারো ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি ইয়ে?
পরিচয় ও- ওর সঙ্গে তো হয়নি, জান।
শফিক, তুমি যে কথাটা বললে কাকু শফিকের বিরুদ্ধে, হ্যাঁ ঠিকই বলেছেন। তোমার মেয়ে হলে আজকে যার বাড়ি মেয়ে হলেও সবাই বলতো কথাটা। কিন্তু আদৌ একটা কথা কি জানেন কাকু, ছেলেরা যখন ভালোবাসে তখন মন থেকেই ভালোবাসে। আর শফিক ভাই হয়তো সেই কাজটাই করেছিল। আমি মনে হয় শফিক ভাই কিছু কাজ ভুল করেছে, ছেড়ে দেওয়ার কথাটা বলে হয়তো তাকে শারীরিক সম্পর্ক করে ছেড়ে দেবে বলছে, কিন্তু আমার মতে মনে হয় শফিক ভাইয়ের ওটা না করা উচিত ছিল। তার বিরুদ্ধে তোমরা গিয়ে চেষ্টা করেছো, ব্যাস মেনে নিলাম, কিন্তু বাইরের লোকদের ফাটছে। নেক্সট ভিডিও নিয়ে আসছি আমি।